Lisa লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর চলে এসেছি আমি। তো আমরা আজকে যাচ্ছি
গাড়িটা চুপ করে বসে পড়ি।
এখানে রাস্তার অল্প ভিডিও করবে, ঠিক আছে?
তারকেশ্বরে। তো ভোরবেলা দেখতে পাচ্ছ
আমি যাচ্ছি
ট্রেনের অল্প ভিডিও করবে, আপনি অল্প ভিডিও করবে, পরে এসে সব ভিডিও হবে।
টোটোয় বসে যাচ্ছি তারকেশ্বরে। মানে এখান থেকে সোজা আমরা স্টেশনে যাব, স্টেশন থেকে সোজা আমরা হাওড়াতে যাব।
নলপুরে যাবে না, কামারপাড়া যাবে না, টেলিফোন করে দিয়ে চুপ করে ঘরে ঢুকে যাবে।
তো এখন আমরা হাওড়ার ট্রেন ধরবো।
খালি গাড়ি নিয়ে যাবো।
তো এখানে রাস্তাঘাট পুরো অন্ধকার, আর সামনে আমাদের পুজো হয়েছিল, সেখানে লাইট জ্বলছে, এটা ভোরবেলা দেখতে পাচ্ছ।
ও বুঝে নিয়েছে ওই টোটো হলে টোটো নিয়েই নলপুর হবে। একটা এখানে যে
তো এখন ভোর চারটে বাজে। তো
পড়ে
এটা আমাদের রাম মন্দির,
জোর দেরি
চাটা খেলে
বাড়ির কাছাকাছি আছি এখন, স্টেশনের কাছে এখনো যাইনি। এই দেখো স্টেশনে আমরা পৌঁছে গেলাম।
খা খা করছে, তাই না?
এবার আমরা সোজা যাব টিকিট কাউন্টারে। টিকিট কেটে আমরা এখান থেকে পুরো হাওড়ায় নামবো। তো এখন ট্রেন আছে একটা।
কেউ নেই, স্টেশন ফাঁকা।
আর দেখো কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে সন্ধে, কিন্তু এখন ভোর। ভোরবেলাটা কিন্তু খুব দারুণ লাগছে, খুব শুনশান এলাকা, খুব লোকারণ্য কম। আমাদের নলপুর স্টেশন দেখতে পাচ্ছ, সবাই বসে আছে, সবাই যে যার কাজে যাবে বলে, ভোরে যাদের কাজ থাকে। তো টিকিট কাটা হয়ে গেল, এবার আমাদের ট্রেন আসছে। এই দেখো ট্রেনে এবার উঠে পড়বো। ট্রেনে উঠে এবারে আমাদের সিট খুঁজে বসে পড়লাম। আমি তো সিটের ঠিক মানে জানলার ধারে বসতে খুব ভালোবাসি, তো আমি জানলার ধারে সিটটা নিয়ে নিলাম। তো দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। ভোরের পরিবেশ হচ্ছে সুন্দর, মনোরম, শান্ত
কাউন্টার খুলে গেছে, ওখানে পড়বে।
মা বললো যেতে, মা বললো এদিকে পাহারা আছে।
পরিবেশ। দেখো আস্তে আস্তে সূর্য মামা উঠে গেল। এবার আস্তে আস্তে অন্ধকার থেকে আলো ফুটছে। কি দারুণ লাগে বলো সকালের আকাশটা পুরো আলোয় কুয়াশায় ভর্তি। এবার আমরা হাওড়ার কাছাকাছি চলেই আসছি।
এইখানে
সোমবারে তো ট্রেনে প্রচুর ভিড় হয়, তো আমরা হাওড়ার কাছে চলে এলাম, হাওড়া স্টেশন।
এখানে এই জন্য এখানে
এবার আমরা নামবো।
বন্দে ভারতের যে কেবি, বন্দে ভারতের পরেরটা এক নাম্বার থেকে ছাড়বে, এক নাম্বার আর দু নাম্বার থেকে যাবে।
দেখো কত বড় হাওড়া স্টেশনটা।
না যাবো ওই ওখান থেকে বন্দে ভারতে ও।
আর একবার গিয়ে ছাড়বে তারকেশ্বর। বন্দে ভারত স্লিপার হয়ে গেছে।
আমাদের হাওড়ার ব্রিজটাও দারুণ। তো এখানে কিছুক্ষণ থেমে গেল, আর ট্রেনও দেখো যাচ্ছে। আর এখানে ট্রেনগুলো খুব স্লো হয়ে যায়, আস্তে আস্তে যায়। হাওড়াতে অবশ্যই কিন্তু এসো, তোমাদের খুব ভালো লাগবে। হাওড়া স্টেশন মানেই তো সুন্দর স্বর্গ। হাওড়া স্টেশনের ভেতরটাও দারুণ। তো দেখো এখানে কত, এবার দেখো সিট ফিট এখন সব ফাঁকা,
অভ্যেসটাই নেই।
খুব আস্তে আস্তে যাচ্ছে ট্রেনটা।
গেলেই পেয়ে যাবে।
তো আমরা হাওড়ার প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি।
বিপদ মানে কি, ঘুরে আসতে হবে আবার বিপদ। বাপের মতো
এবার আমরা নামবো। এবার নেমে সোজা আমরা প্ল্যাটফর্মের ভেতরে ঢুকবো। মেন জায়গাটাই আমাদের ঢুকতে হবে। তো আমাদের ট্রেনটা চলেই গেল। দেখো এই হাওড়াতে কত বড় বড় পাখা, চারদিকে কত লোক, কত দেশ থেকে এখানে এসেছে। কোন কেউ দেশে যাবে, কেউ বাড়ি যাবে, কেউ কাজে যাবে, কত। আর এখানে দেখো খাবার স্টল, আর এখানে কত বড় বড় সুন্দর সুন্দর পাখা, আর তার নিচে সবাই বসে আছে। যার যখন ট্রেন আছে তারা তখন যাবে। তো এখান থেকে আমরা ট্রেনে উঠবো। আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটে আমাদের প্ল্যাটফর্মে, মানে আমাদের যেখানে ট্রেনটা আসবে সেখানে আমাদের পৌঁছতে হবে। আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই তিনজনেই বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে বোট, বোটে আমাদের কত নাম্বারে ট্রেন আছে সেটাও দেখা যাচ্ছে। তারকেশ্বর লাইন ট্রেন, দেখো এটা বন্দে ভারত ট্রেন, কত সুন্দর বন্দে ভারত ট্রেনটা আসছে।
বন্দে ভারতে আমার একটা বৌদি উঠেছিল, দারুণ লাগছিল ভেতরটা। ভারত।
দেখো সামনে থেকে কত সুন্দর লাগছে। আমার অনেকদিনের ইচ্ছা বন্দে ভারত ট্রেনে ওঠা, যদি কখনো ওঠার মানে ভাগ্য হয় তখন কিন্তু অবশ্যই ভিডিও করব। দেখো আমাদের তারকেশ্বরের ট্রেন চলে এসেছে, বসেও পড়লাম। আর আমাদের জানলার পাশেই আছে ভারতের ওই বন্দে ভারত ট্রেন। তো আমরা আমাদের সিটে বসে গেলাম। এখন সব সিট ফাঁকা, আস্তে আস্তে সব উঠবে। তো আমরা আগেই বসে পড়লাম। এবার আমরা চলে পৌঁছাচ্ছি তারকেশ্বরে।
তো জানলাতে দেখতে পাচ্ছ কত রকমের গাছ, কলা গাছ, কত কলা গাছ এখানে। আমি ঠিক ভালোভাবে দেখাতে পারলাম না তোমাদেরকে। তারকেশ্বর যাওয়ার পথে কিন্তু অনেক রকমের সুন্দর সুন্দর গাছ দেখতে পাবে। চাষ, সুন্দর সুন্দর আলু চাষ হচ্ছে, পেঁয়াজ চাষ হচ্ছে। তারকেশ্বর স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এবার সোজা আমরা প্ল্যাটফর্ম মানে আমাদের রেল লাইন পার করে আমরা তারকেশ্বরের রাস্তায় ধরলাম। তো এদিকেও রাস্তা আছে একটা, আর ওদিকেও একটা রাস্তা আছে। তো দেখতে পাচ্ছ আমরা এগিয়ে যাচ্ছি।
প্ল্যাটফর্ম পাল্টাবে না, প্ল্যাটফর্ম তো পাল্টাবে, এটাই তো ভুল বললাম। তিন নম্বর আসলে পরে সারা জীবন তিন নম্বরে যাবে, বাঁ দিকেই ঘুরবে, হয়তো ডান দিকে ঘুরবে।
এই সোজা রাস্তাটা কিন্তু তারকেশ্বরের রাস্তায় যাচ্ছে।
আজকে কেন প্রবলেমটা হলো বলো তো? ওই যে ট্রেন মানে ওই লাইনে তিনটে গাড়ি চলে আর তারকেশ্বর লোকাল, আমরা এলাম তারকেশ্বর লোকাল, হাওড়া যাবে। কিন্তু তিন ও জানো সর্বশেষে ওই কাজটা ওই করে সব কিছু দিই
দেখো এখান থেকে সোজা যাচ্ছি।
এদিকে পড়ে গেছে
হুম,
ওই দিক দিয়ে মেন দেখেছি কোনো কথা। আটটা উনিশ।
এই তো এখানে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই হোঁচট খাবে, তলায় দেখো বলে না এখানে আসলে ওই যাবে এখানে, মানে যারা ভাবে বা বাসে করে আসবে বাস দাঁড়াই কোথাও, বা এখান থেকে যারা বাসে যাবে কোথায় সব ওই পিঠে, এই পিঠে কিছু নেই, এই পিঠে ফাঁকা, ওই পিঠে ভিড় সবসময়।
এই দেখো একটা কুত্তা যাচ্ছে। হুম, এইটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো শিব ঠাকুরের কত সুন্দর সুন্দর সিনারি গুলো, দারুণ লাগছে আমার।
আর বলি বলি ধাক্কা পড়ে যাবে।
তো আমরা যা এগোচ্ছি।
তলায় দেখ না, ফোন তো দিকে দেখছি, তুই তলায় দেখ না। ফুল জল ধূপ যেখানে চান মানে গা হাত ধোয় সেখান থেকে কিনবি, এখান থেকে খালি প্রসাদ কিনবি, একটা প্রসাদ কেনা হবে আর জুতো রাখা হবে।
তুমি তো কিনবে,
হ্যাঁ বললাম তুই আগে থেকে হাতে নিয়ে রেডি থাকবি না, সবার দুবারই করেছি ওই জন্য বলে দিলাম।
আমি হাতে নেবই না, জানি আর পেছনে যাবে বাঁশ, তাই চুপচাপ থাকি আমি।
দুবারই আমি জল কিনছি।
তো আমরা মন্দিরের খুব কাছাকাছি চলেই এসেছি, আর কিছুটা গেলেই আমরা মন্দিরে দর্শন পাবো।
আমরা দিতেই পারবো না ঠাকুরের মা।
তো এখন সব দোকান টোকান বন্ধ, কারণ সকাল তো।
মন্দির গেলে কাকু এখানে জুতো খুলে নিবি।
এখন কিছু কিছু দোকান খুলেছে আর কিছু কিছু দোকান খোলেনি। তো সামনে থেকে আমরা ফুল কিনে নিলাম। ফুলের দোকান তো আগেই খুলে যায়, কারণ সবাই তো পুজো দিতে যায়। তো দেখতে পাচ্ছ এখানে কত রকমের মেলা আস্তে আস্তে বসে যাচ্ছে।
এগুলো নকল বাবা। এই তো, এই তো পিকচার।
এই দেখো কত রকমের শিবলিঙ্গ থেকে শুরু করে কত রকমের পাথর থেকে শুরু করে সব কিছু আছে, তো দেখতে পাচ্ছ।
এখনো দোকান বসছে সকাল তো সব।
হুম, টুকটুক করে সব বসছে।
তো এটা হচ্ছে দুধ পুকুর সামনেটায়।
এই তো বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথের।
দাঁড়াও তোমার দুধ পুকুরটা দেখাই। দেখতে পাচ্ছ এখানে কত রকমের গোবর শিবলিঙ্গ এই দেখো এটা দুধ পুকুর। তো এখানে আমরা জুতোটা রাখবো, রেখে প্রসাদ নেব। এই দেখো এটা দুধ পুকুর। এখানে স্নান করে নিয়ে বাবার মাথায় জল ঢালবো। আর আশেপাশে খুব শিব ঠাকুরের মূর্তি। আর আমরা তো সামনে পুকুরের সামনে দিয়ে যাচ্ছি।
দশ টাকা, দশ টাকা,
তো এখান থেকে আমরা একটা ঘর তুলে
দশ টাকা।
জল
তুমি যেমন
নেব।
ঢালবে?
তুমি যেমন পয়সা তেমন জিনিসটা বলো না।
কুড়ি ঢালবে?
তোমাকে তো বড় জল দিচ্ছি, তোমাকে তো বড় জল দিচ্ছি, নাও না বড় জল নাও।
আরে কুড়ি দাও, কুড়ি দাও, কুড়ি দাও। ঠিক আছে চলো।
হুম।
দেবো একটাই,
একটাই এক
ঠিক আছে। ছোটো ছোটো তিরিশ টাকা ডালা আছে আমাদের এখানে।
এই দেখো তো বড় হতে
হয়ে গেছে। এইটা হ্যাঁ হ্যাঁ ক টাকা দিলে? হ্যাঁ ঠিকই বলেছো, একদম বাজে।
এই দেখো কি সুন্দর ঠাকুরটাকে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানেই সব ভক্তরা বাবার মাথায় জল ঢালছে। তো এখানে প্রচুর ভিড়। আর এখানে বলাই আছে মন্দিরের ভিতরে ফটো তোলা যাবে না, এমনকি কোনো ভিডিও করা যাবে না, ফোন অ্যালাউ নেই। কিন্তু তাও আমি তোমাদের জন্য একটু কষ্ট করে নিলাম, ভিডিওটা একটু করলাম, আর বারণও করলো আমাকে। তারপরে এবার আর আমি ভিডিওটা আর করতে পারিনি ওখানে, কারণ ওখানে অ্যালাউ নেই ফোন তেমন। যতটুকু আমি পেরেছি ততটুকু আমি করেছি। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর তারকেশ্বর ট্রেনটা ধরে নিয়ে আমরা প্রথমে।